ওকে যদি সামনে পেতাম না। লিসেন, লিসেন টু মি, একদম চুপ, একদম চুপ, bastard, শুয়োরের বাচ্চা, একদম চুপ, বাচ্চা।
No, please, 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 no, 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 no.
Awami লীগের নিঝুম মজুমদার ওরফে হারপিক মজুমদার। কেন তাকে হারপিক মজুমদার বলা হয় তা জানেন খুব কম লোকই। একটা ভিডিও কনফারেন্সে সৈয়দ আবদুল্লাহ নামক এক ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী তাকে লাইভে হারপিকের বোতল দেখান, আর এরপর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে হারপিকের বোতল নিয়ে ট্রল করা শুরু হয়। কিন্তু প্রশ্ন হলো, সেই শিক্ষার্থী বা কেন তাকে হারপিকের বোতল দেখালো? খবর নিয়ে জানা যায়, কয়েক বছর আগে এই নিঝুম মজুমদারের প্রেমিকা হারপিক খেয়ে আত্মহত্যার হুমকি দিয়েছিল। হুমকি দেওয়া সেই অডিও কল ভাইরাল হয়। আর এটাই হলো নিঝুম মজুমদার থেকে হারপিক মজুমদার হওয়ার কাহিনী। চলুন সেই অডিও কলটি শুনে আসি।
আমি তো এই পাশে আছি, আমি তো কাউকে বিয়ে করে চলে যাচ্ছি না নিঝুম, আমি তো আছি এই পাশে।
তুই তো ব্রায়ান নামে একটা লোকের।
না,
Do you want that or not?
আমি এই পাশে আছি নিঝুম, আমি এই পাশে আছি, বাট আমি হয়তোবা তোমার সাথে ফ্রি ভাবে তুমি যেভাবে অ্যাক্সেস করতে চাও সেভাবে হয়তো হবে না, যে তুমি যখন তখন হয়তো আমার সাথে তুমি চাইলা দেখা করলা, যখন চাইলাম দেখা করলাম, তারপরে তুমি যেই ওন করতে চাও আমাকে সেই রকম ভাবে হওয়াটা উচিত হবে না, ঠিক আছে?
কিরকম?
বাট আমি এই পাশে আছি Nijhum, I am not going anywhere. আমি কাউকে ভালোবেসে চলে যাচ্ছি না, আমার কারোর সাথে বিয়ে হয়ে যাচ্ছে না, আমি কারোর সাথে সংসার করতেছি না, তো আমি আছি।
এতদিন যে ছিলা সেটার কি হলো? সেটা ডিসরেসপেক্ট হয়নি?
এতদিন কোথায় ছিলাম আমি? আমার যে হয়েছে তোমাকে জানাইছি না, আমি তোমাকে জানাই দিছি যে নিঝুম এটা not right.
না না, জানানোর পরেও তো কন্টিনিউ হয়েছে, তখন কি হলো?
কন্টিনিউ আমি করি না নিঝুম, কন্টিনিউ আমি করি নাই, তুমি এটা কন্টিনিউটি করছো অ্যান্ড এটা করছো এবং তোমার, হ্যাঁ
তুমি এটা সায় দিছো, তুমি এটাতে এগ্রি করছো, এককভাবে জোর তো করি নাই।
এককভাবে জোর করছো নিঝুম। আমি তোমাকে অসম্মান করি নাই, আমি তোমাকে রুড হই নাই, আমি তোমার সাথে রুড হই নাই। এখন এটা যদি আমার সুযোগ, এটা যদি আমার
সবকিছু হচ্ছে আমি করছি, সবকিছু হচ্ছে আমি করছি, তুমি খালি সায় দিয়ে গেছো কারণ আমাকে ডিসরেসপেক্ট করতে চাও নাই।
দেখছো নিঝুম, দেখছো এই যে এখনো পর্যন্ত এই যে আমি তোমার সাথে কথা বলতেছি, এই প্রশ্নটা যদি এখন তুমি আমাকে করো, এটা খুব আনফেয়ার হবে আমার প্রতি যে আমি তোমাকে কেন এখনো পর্যন্ত কথা বলতেছি।
না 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 না, আনফেয়ার না, আনফেয়ার না, আনফেয়ার না। আমি বলি, এই যে এত কিছু হলো, এটা তোমার সম্মতি,
এটা খুবই আনফেয়ার না একজন মানুষের বিবেক থেকে। আমার সম্মতি কিভাবে হলো নিঝুম?
এটা তোমার সম্মতি ছাড়া হয়েছে।
আমার সম্মতি কিভাবে হলো? তুমি আমার কাছে হঠাৎ করে আমার জন্মদিনে চলে আসলা, এটা কি আমাকে জিজ্ঞেস করে আসছো? এখন কি আমি তোমাকে দরজা থেকে কি লাথি মেরে ঘর থেকে বের করে দিব? সেটা তোমার জন্য ভালোই তো।
না না, ভালো হতো না, ভালো হতো না।
হ্যাঁ, তারপর তুমি যে প্রাগ থেকে আসার পরে কি যেন বলে, তুমি ফ্রান্সের থেকে যে আমার কাছে ভিক্ষা চাইলা যে রাস্তার মধ্যে বসে থাকলেও তো কেউ কারোর সাথে কথা বলে, তুমি আমার সাথে একটু কথা বলো।
হ্যাঁ,
আমি সেই কথা সাড়া দিয়ে তোমার সাথে আমি কথা বললাম, সেটা কি আমার জন্য খুব মানে খুব অপরাধ করে ফেলছি? মানে এটা খালি এখন এক এক সম্মতি না পরের সম্মতি, আমি তো তোমাকে বাধা দিছি না।
পাগল হয়ে যাচ্ছি আমি, এত জটিলতাতে পাগল হয়ে যাচ্ছি আমি প্রিয়তি।
তো জটিল কথা বলো কেন? দেন জটিল কথা বলতেছো কেন?
তাহলে তাহলে সরল কথাটা কি হবে একটু আমাকে বলে দিবা, একটু হেল্প করবা?
দেন না, দেন তুমি আমাকে, তুমি যদি আমাকে এই ধরনের প্রশ্ন করতে থাকো, আমি তোমাকে চোখ আঙুল দিয়ে দেখাই দিব যে কোথায় কোথায় কি সমস্যা হচ্ছে।
হ্যাঁ,
আমি তোমার সাথে প্রচন্ড রুড হওয়া উচিত ছিল। দেন তো
না না না, আমাকে একটু হেল্প করো। না না, আমাকে একটু হেল্প করো, আমি এখন কি করব?
আমি মারা যেতে চাই প্রিয়তি।
কেন নিঝুম এগুলা বারবার কেন বলতেছো, কেন করতে চাও এগুলা?
আমি তোমার জন্য মারা যেতে চাই প্রিয়তি।
আমি কি দোষ করছি যে আমার জন্য মারা যেতে চাও?
না, আমি তোমাকে ভালোবাসে মারা যেতে চাই। এত তীব্র ভালোবাসা নিয়ে তো কেউ মারা যেতে পারে না। আমি হাসতে হাসতে মারা যেতে চাই। আহ কি শান্তি, কাউকে ভালোবাসে এরকম মরে যাওয়া হাসতে হাসতে। আরে কি সুখ এ পৃথিবী।
তোমার কাছে মনে হয় যে তোমার এই ধরনের ডিসিশনে এতগুলো মানুষ যে কষ্ট পাবে, এটা কি তোমার কাছে মনে হয় যে খুব নর্মাল?
তুমি কষ্ট পাবা, তুমি কতদিন মনে রাখবা এই মৃত্যুর কথা? কেউ মরে গেলে কি কেউ থেমে যায় প্রিয়তি?
আমরা কি না খেয়ে মরে যাব
না, কেউ মরে যায় না।
তাহলে? আমাদের জীবন কি থেমে থাকে? থাকে না,
প্রিয়তি, তুমি আমাকে নিয়ে কি ভাবো?
কিন্তু কষ্ট তো ঠিকই থাকে।
তুমি আমাকে নিয়ে কি ভাবো প্রিয়তি?
আচ্ছা, তুমি কোথায় হারাচ্ছ আমাকে? আমি তো আছি এই পাশে, কোথায় হারালা? কোথায় হারাচ্ছ বলো? আমি তো আছি এই পাশে নিঝুম, আমি কোথায় হারাচ্ছি? আমি কি কারোর কাছে চলে যাচ্ছি? কারোর সাথে আমার বিয়ে হয়ে যাচ্ছে?
প্রিয়তি, আমি তোমাকে অল্প অল্প করে হারাচ্ছি প্রিয়তি। আমার বুকটা কে জানি নিয়ে যাচ্ছে প্রিয়তি। প্রিয়তি, প্রিয়তি গো, প্রিয়তি, প্রিয়তি, আমি তোমাকে হারাচ্ছি প্রিয়তি, আমি তোমাকে আর পাবো না প্রিয়তি। আল্লাহ, আপনি আমাকে মেরে ফেলেন। প্রিয়তি, আমি তোমাকে হারাচ্ছি প্রিয়তি, আর কোনোদিন পাবো না।
তোমার তোমার তুমি কি আমার নিঝুম, নিঝুম,
প্রিয়তি, প্রিয়তি, আমাকে সান্ত্বনা দিও না, আমার বুকটা
আমি তোমাকে সান্ত্বনা দিচ্ছি না। আমি জানি তুমি ছোট বাচ্চা না যে আমি সান্ত্বনা দিব আর তুমি শুনবা।
আমি ছুরিটা নিয়ে এসে আমার বুকটাকে আমি খুলে ফেলি প্রিয়তি, আমার কলিজাটাকে আমি খুলে ফেলি প্রিয়তি। প্রিয়তি প্লিজ, প্রিয়তি, প্রিয়তি, প্রিয়তি,
নিঝুম, আমি এখানে আছি নিঝুম, প্লিজ আমাকে আর কষ্ট দিও না।
আমি তোমাকে কষ্ট দিচ্ছি না প্রিয়তি, আমার দম বন্ধ হয়ে আসছে প্রিয়তি, আমার না, আমার শ্বাস বন্ধ হয়ে আসছে প্রিয়তি।
তুমি তুমি একটু খাবা?
আমি খাবো প্রিয়তি, আমি খাবো।
যে
আমার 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 আমি আমি পানি খাবো প্রিয়তি,
তুমি একটু পানি খাও প্লিজ, একটু পানি খাও।
প্রিয়তি, প্রিয়তি, আমি তোমার বুকের ভিতর দিয়ে ঠুকে দিয়ে আমি বসে থাকতে চাই প্রিয়তি। প্রিয়তি, আমি তোমার বুকের ভিতরে বসে থাকতে চাই প্রিয়তি। তুমি যেখানে যাও আমি সেখানে যেতে চাই প্রিয়তি।
আচ্ছা, সেটার জন্য তো প্ল্যান করতে হবে না, তোমার তো আগে ঠিক হইতে হবে।
প্রিয়তি, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না প্রিয়তি। প্রিয়তি, আমাকে তুমি মেরে ফেলো না প্রিয়তি। প্রিয়তি, আমি শেষ হয়ে যাচ্ছি প্রিয়তি। আল্লাহ, আপনি আমাকে বাঁচান প্রিয়তি। আল্লাহ,
নিঝুম প্লিজ, প্লিজ নিঝুম।
আপনি আমাকে বাঁচান প্রিয়তি। আপনি প্রিয়তিকে যেতে দেন না। প্রিয়তিকে।
আমি তো এ পাশে আছি, আমি তো কাউকে বিয়ে করে চলে যাচ্ছি না নিঝুম।